বন্ধুরা, গুড ইভিনিং। এখন এখন সন্ধে 6টার মতন, আর আমি একটা কিছু দারুণ রেসিপি বানাতে যাচ্ছি, মানে পাকা আম দিয়ে। চলো তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা অন করলাম। চলো, নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি ছানা। কালকে ফুটিয়েছিলাম দুধ দিয়ে ছানাটা। ছানাটার জল অর্ধেক বের হয়েছে, অর্ধেক বের হয়নি, এখন চেপে চুপে বার করব। চলো, আর এদিকে নিয়েছি মিক্সচার গ্রাইন্ড। চলো, দেখো আমের খোসাটা ফেলে দিয়েছি, আমেরটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 50 গ্রামের মতো চিনি, এই চিনিটা দিয়ে দিব পেস্ট করার জন্য। চলো দেখো, আম আর চিনিটা তো পেস্ট করে নিয়েছি, এটা এখন বাটির মধ্যে ঢেলে নিই। এদিকে দেখো ছানাটা আমি এখন মানে একটু ভালো করে থেতিয়ে নিব, মানে দোলা পাকিয়ে দেবে যে, সেই জন্য একটু করে নিচ্ছি, ভালো করে সফট করে নিচ্ছি। চলো,
এদিকে দেখো ছানাটা তো আমি থেতিয়ে নিয়েছি, আর বোন নিয়ে এসে বাজার থেকে নিয়ে আসতে বলেছি লিকুইড দুধ, কারণ লিকুইড দুধ দিলে একটু ভালো লাগে। আর এদিকে পেস্ট করা আম, এটা সমস্ত কিছু এখন আমি মিক্স করে নিব একটা বাটির মধ্যে। প্রথমে একটু দুধ লাগবে, কারণ দুধটা নিয়ে নিলাম, দুধটা না দিলেও ভালো লাগবে না। তারপরে দিলাম ছানা, প্রথমে ছানাটা দিয়ে দিব। ছানা দেওয়ার পর তারপরে দিলাম এই ছোট গ্লাসে 1 কাপের মতন দুধ, মানে গরমই আছে, হালকা গরম দিতে হবে, কারণ বেশি গরম দেওয়া যাবে না। এই দুটোকে ভালো করে মিক্স করতে হবে, ছানা আর দুধটাকে ভালো করে মিক্স করে তারপরে লিকুইড দুধটা দেব। তো ভালো করে মিক্স করে যেন দোলা পাকিয়ে না থাকে তার জন্য গরম ভালো করে মিক্স করে নিচ্ছি। ওইদিকে লিকুইড দুধটা দিয়েও দিয়েছি। এদিকে দেখো একটা কড়াই বসেছি, কড়াইয়ের মধ্যে যে আমটি আমি পেস্ট করেছিলাম সেই আমটি দিয়ে দেবো। ভালো করে কড়াইটা হালকা গরম করেছি, কড়াইটা বেশি না, মানে বেশি তো ওটা হালকা আছে, নাড়াচাড়া করতে হবে। দেখো আমটি ভালো করে ফুটে উঠেছে আর কালার আস্তে আস্তে একটু অন্যরকম হয়ে আসছে। তারপরে দিয়ে দিব যে দুধটি পেস্ট করে রেখেছিলাম সেই দুধটি দিয়ে দিব কড়াইয়ের মধ্যে, আর ভালো করে ওটাও ভালো করে মিক্স করে নাড়াচাড়া করব আস্তে হালকা আছে। আর আস্তে আস্তে কালারটা হয়ে আসবে একটু একটু করে, মানে 5 মিনিট মতো নাড়াচাড়া করব, মানে ভালো করে নাড়াচাড়া করলে তারপরে একটু কালার আসবে।
আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর একটু ভালো করে ফুটাতে হবে, কারণ এটাকে ঘন করতে হবে। একটু তো পাতলা হয়ে এসছে, ভালো করে ঘন করে আর একটু ব্রাউন কালার করে আসতে হবে, কারণ বেশি ঘন করা যাবে না আর বেশি পাতলাও করা যাবে না। তাই জন্য ভালো করে নাড়াচাড়া করছি হালকা আছে। তারপরে দেখো ভালো করে তো ঘন হয়ে গেছে, কতটা ছিল আর কইটুকু হয়েছে ভালো করে পেস্ট করে মানে ভালো করে নাড়াচাড়া করেছি, ভালো করেই করেছি। এদিকে একটা টিফিন বাটিতে ঢেলে নিব। বাটি তো আমার মানে একটু টিফিন বাটিতে রাখাটা ঠিক হবে, কারণ বাটিতে রাখলে আবার ঢাকলে আবার ঢাকনা দিতে হবে, ফ্রিজে রাখবো তো, তাই ভাবছি যে একটা টিফিন বাটিতে রেখে দিলে সুবিধা হবে। ফ্রিজে মানে হালকা ডিপ ফ্রিজে রাখবো না, এমন নর্মাল ফ্রিজে রেখে দিয়ে ভালো করে রেখে দিব। এটা তো খাওয়া যাবে না, মানে যেদিন করেছি না সেদিন খাওয়া যাবে না, তারপরের দিন মানে ফ্রিজ থেকে বার করা। দেখো কালারটা কি সুন্দর এসছে, খুব ভালো লাগছে।
বন্ধুরা, আমি তো ভাবতে পারিনি যে এই জিনিসটা আমি বানাবো। এটা এখন আজকে খাওয়া যাবে না, এটা ফ্রিজে রেখে দিয়ে কালকে খেতে হবে, কারণ নর্মাল ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে রাখা যাবে না। আর মানে এটা শক্ত হবে, এটা তো আমের সন্দেশ প্রথমবার বানালাম, বরকে একটু টেস্ট করালাম, মানে একটু ইসের লেগেছিলো কড়াই, ওটা দেখে টেস্ট করিয়েছি, এঁটো করে নি, কারণ কালকে গপুকে দিব, স্নান টান করে গপুকে প্রথম দেবো, কারণ গপুকে তো সেরকম আম খাওয়ানো হয়নি, তাই। আর চলো বন্ধুরা, এখন ফ্রিজে ভরে দিব, নর্মাল ফ্রিজে, কালকে দেখা যাবে রেজাল্টটা, তোমাদের সামনে কালকে নিয়ে আসবো। চলো।
পরের দিন সকালে ফ্রিজ থেকে বার করলাম, দেখো কি সুন্দর ঘন আর একটু শক্ত হয়েছে, মানে দুধে আমের সন্দেশ। আর আমি এটা ফ্রিজ থেকে বার করে সবাইকে দিয়ে দিব, সবাই বলতে বরের স্টুডেন্ট ছিল দুটো, ওদের দিয়ে দিব, তাই বার করেছি।